সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী গরুগুলো থাকে দর্শক, আট থেকে নয় মাসের গাভীন গরুগুলো। আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর একটা গাভী, ওলান পালান বেশ বড় সড়ো। ভাইজান, গাভীটা কয় দাঁত?
ভাই নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা কয় মাস চলে?
আঠারো দিন সময় আছে।
আঠারো দিন আর টাইম আছে দর্শক, আঠারো দিন সময় আছে। কাস্টমার কেমন দাম দেয়?
বাজার খারাপ ভাই,
তাও কেমন দাম দিল?
দেড়শো, দুইশো, দুইশো, দুইশো বিশ।
দুইশো বিশ। দর্শক দুইশো বিশ দাম দিচ্ছে। আহ বেশ বড় সড়ো গাভী। এগুলা থেকে তো বিশ প্লাস দুধ আশা করা যায় না?
বিশ পঁচিশটা আঠারোটা।
বিশ বিশ লিটার দুধ দর্শক আসতে পারে, মোটামুটি বড় সড়ো গাভী, ওলান পালানো ভালো আছে, জোয়ান গাভী দর্শক। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? দুই দাঁত দর্শক, দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। এটা কয় মাস চলে?
গেলে
কয় মাস চলে?
বিয়ে হবে কয়েকদিনের বিয়ে,
অল্প কিছুদিন। কাস্টমার কেমন দাম?
এক লাখ পঁচাশি নব্বই।
এক লাখ পঁচাশি নব্বই। দর্শক এক লাখ পঁচাশি নব্বই হাজার দাম দিচ্ছে। আহ পিছনটা মোটামুটি ভারী আছে। এক লাখ পঁচাশি নব্বই, বেশ বড় সড়ো গাভী, এক লাখ পঁচাশি নব্বই। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেই। এক লাখ পঁচাশি নব্বই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস গাভী, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
এটা বয়স কেবল সারল বা।
জোয়ান হচ্ছে দর্শক।
জি,
এটা কয় মাস চলে?
নয় মাস চলছে।
নয় মাস চলে দর্শক, উলান পালান নেমে গেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। কাস্টমার কেমন দাম দেয়?
আজকে বাজার খারাপ, চল্লিশ ভেঙে ভেঙে বলে।
চল্লিশ ভেঙে। দর্শক এক লাখ পঞ্চান্ন হাজার চাওয়া দাম, চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ানের ক্রস, চল্লিশ ভেঙে চুরে দাম দেয়, জোয়ান গাভী। এখানে একটা দেখেন আহ জার্সি গাভী, সম্ভবত জার্সি।
একটু তথ্য দিই আপনাদের। দাম দর চলতেছে সম্ভবত। ভাইজান গাভীটা কয় দাঁত?
চার দাঁত ভাই,
চার দাঁত। দর্শক কয় মাস চলে? কয় মাস চলে এটা?
নয় মাস।
নয় মাস। কাস্টমার কেমন দাম দেয়?
দেয় ভাই তিরিশ।
তিরিশ। দর্শক নয় মাস চলে, চার দাঁতের গাভী, এক লাখ তিরিশ হাজার দাম দিচ্ছে। জার্সি গাভী এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার দাম দেয় জার্সি গাভী। এখানে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, একবারে মনে হয় টাইম হয়ে গেছে, বাচ্চা লোড দিছে, সময় হয়ে গেছে। কাকা গাভীটা কয় দাঁত? কয় দাঁত? আট দাঁত। এটা নয় মাস চলতেছে না দর্শক? নয় মাস চলতেছে, ওলান পালান নেমে গেছে, বাচ্চাটা নোট দিছে দেখা যাচ্ছে। কাস্টমার কেমন দাম দেয়?
দাম নাই ভাই, তিরিশ হাজার লস করছে।
তিরিশ হাজার কম বলে কেনা থেকে, তাও কত দাম দেয়?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দাম দিচ্ছে দর্শক, এক লাখ চল্লিশ হাজার দাম দিচ্ছে। উনি বলতেছে তিরিশ হাজার কম বলতেছে কেনা থেকে, চল্লিশ হাজার দাম দিচ্ছে। ভাইজান গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। কয় মাস চলে? সাড়ে আট মাস। দর্শক ছয় দাঁতের গাভী, সাড়ে আট মাস চলে। কাস্টমার কেমন দাম দেয়?
বাহান্ন, একশো বাহান্ন।
একশো বাহান্ন। দর্শক এক লাখ বাহান্ন দাম দিচ্ছে, ছয় দাঁতের গাভী, নয় মাস চলে, একশো বাহান্ন, একশো বাহান্ন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, ওলান পালান দেখেন নেমে গেছে। ফ্রিজিয়ান গাভী, ওলান পালান মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম। কা গাভীটা কয় দাঁত?
দাঁত হয়নি এখনো,
অদাঁত। দর্শক সুন্দর একটা গাভী, অদাঁতের। কয় মাস চলে?
এ নয় মাস করেছে।
নয় মাসের পড়ছে দর্শক। ওলান পালান বেশ বড় সড়ো, আরো বড় হবে। এটার দাম কেমন চাইলেন?
দাম দুইশো ষাট,
দুইশো ষাট। কাস্টমার কেমন দাম দেয়?
এ বিশ পঁচিশ।
বিশ পঁচিশ না দর্শক? দুই লাখ ষাট হাজার চাওয়া দাম, বিশ পঁচিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, অনেক সুন্দর একটা গাভী, দুই দাঁতে দুই দাঁতের গাভী, বিশ পঁচিশ দাম দিচ্ছে।
ওলান পালান দেখেন বেশ বড় সড়ো, বিশ পঁচিশ। ভাইজান গাভীটা কয় দাঁত? চার দাঁত। দর্শক চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী দর্শক। ওলান পালান নেমে গেছে। নয় মাস চলে নাকি?
কাটার হিসাবে আরো সতেরো দিন বাকি আছে ভাই, কাটার হিসাবে।
সতেরো দিন বাকি আছে। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার আছে আড়াইশো, আমার আড়াই লাখ ভাঙ্গে আছে।
আড়াই লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে দর্শক, আড়াই লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে। বেশ বড় সড়ো গাভী, আড়াই লাখ ভেঙে দাম দেয় ফ্রিজিয়ান গাভী, আড়াই লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, আড়াই লাখ। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, অনেক সুন্দর একটা গাভী। গরুটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তলাবারটা দেখেন, ওলান পালান নেমে গেছে। ভাইজান গাভীটা কয় দাঁত?
দুই লাখ ভাই।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, বিশাল বড় গাভী। ওলান পালানও নেমে গেছে। দাম কেমন চাইলে?
ভাই দাম চা দাম সাড়ে তিনশো ভাই। বেচা
সাড়ে তিনশো। বেচা কেনা
বেচা কিনা আলোচনা সাপেক্ষে হবে। আর বাজারে বলতেছে তিন ভাঙ্গে আসে আড়াইশো দেড়।
তিন ভেঙে কত? দর্শক আড়াইশো তিন ভেঙে চুরে দাম দিচ্ছে, হয়তো আড়াইশোর উপরে কিছু বলে। মোটামুটি বেশ বড় সড়ো গাভী, আড়াইশো ভেঙে চুরে দাম দিচ্ছে। অনেক সুন্দর একটা গাভী, আড়াইশো ভেঙে চুরে দাম দেয়। তো আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর গাভী, হাই কোয়ালিটির গাভী এই হাটে উঠে থাকে। আড়াইশো ভেঙে চুরে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
দাম তিনশো দশ আছে।
তিনশো দশ। কাস্টমার কেমন দাম দেয়?
আড়াইশো।
আড়াইশো। আট মাস পার হয়েছে তো না?
নয় মাস।
নয় মাস চলে দর্শক, নয় মাস, আড়াইশো দাম দিচ্ছে দুই দাঁতের গাভী। ওটা হয়েছে
নাম্বার দাও, নাম্বার দাও।
আড়াইশো।
দর্শক আড়াইশো ভেঙে চুরে দাম দিচ্ছে। দুই দাঁতের গাভী। আপনাদের না দর্শক, এটা ওনার গাভী। একটু আপনাদের আপনারা যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করে এই গাভীটা গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। উনি ধর এ ধরনের গাভী গরুগুলোর এটা ওনার, এ ধরনের গাভী গরুগুলোর ব্যবসা করে থাকে। আপনার নাম?
নাম শামসুল ফরমানিক ভাই,
বাসা কোথায় আপনার?
Naogaon Manda.
Naogaon. দর্শক উনি নওগাঁ থেকে আসছে, নওগাঁ মান্দা। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven two three
Zero one seven two three zero four two three five six.
zero four two three five six.
দর্শক উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলো ব্যবসা করে থাকে। আপনারা ওনার সাথে ওনার খামারে মোটামুটি থাকে, যোগাযোগ করে আপনারা দেখে শুনে নিতে পারেন। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি, আপনারা হাটে হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করবেন। দেখে শুনে সংগ্রহ করাটাই বেটার হবে। তো আরো কিছু আমি আপনাদের গাভীর তথ্য দেই এই পাশ থেকে। মোটামুটি হাট শেষ, একেবারে শেষ মুহূর্তে। এখানে একটা কাকার কাছে গাভী দেখতেছি, আহ ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী, উঁচা লম্বা, উঁচা লম্বা একটা গাভী। ভাইজানের কাছে এটা ক্রোসের গাভী দেখতেছি, ভালো আছে না? এটা কত দাম দিল? বেচা কেনা হলো না? কত দাম দেয়?
পনেরো
পনেরো। কয় মাস চলে?
সাড়ে আট মাস
সাড়ে আট মাস। দর্শক পনেরো হাজার দাম দিচ্ছে, সাড়ে আট মাস, সাড়ে আট মাসের গাব। দুই দাঁত নাকি?
বয়স হয়নি।
বয়স হয়নি, ও দাঁতের দর্শক। আহ সাড়ে আট মাসের গাব, পনেরো হাজার দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান গাভী। এটা কয় মাস চলে? ছাব্বিশ দিন। দর্শক আর ছাব্বিশ দিন টাইম আছে। জোয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দুইশো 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 ভেঙে।
দুইশো দুইশো ভেঙে চুরে। দর্শক দুইশো দুইশো ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী, দুইশো দুইশো ভেঙে চুরে দাম দেয়।
দুইশো দুইশো ভেঙে চুরে। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় ফ্রিজিয়ান হাই কোয়ালিটির। এই হাট থেকে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দিই আপনাদের। ভাইজান গাভীটা জোয়ান না? জোয়ান। এটা কয় মাস চলে? নয় মাস চলে দর্শক, নয় মাস চলে। ওলান পালান মোটামুটি নেমে গেছে, নয় মাস চলে দর্শক। কাস্টমার কেমন দাম দেয়?
হ্যাঁ মোটামুটি ভালোই দাম,
তাও কেমন দাম দেয়?
বিশ বাইশ।
বিশ বাইশ। দর্শক এক লাখ বিশ বাইশ দাম দিচ্ছে জোয়ান গাভীর, এক লাখ বিশ বাইশ, বিশ বাইশ। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।